রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকার জোসনা বেগম সরকারি বাবদ ঘর পেয়ে তিনি ঘরটি তৈরি করেছেন। আর তার এই বসত ঘরের পেছনে রয়েছে একটি বিরাট পুকুর। সেই পুকুরের জলটি পতিত হওয়ার জন্য আগে থেকে সেখানে একটি ড্রেন ছিল, যার ফলে সেই পুকুরের অতিরিক্ত জলগুলি সেই ড্রেন দিয়ে পতিত হতো, এতে কোনো সমস্যাই হতো না। কিন্তু এবার এই ড্রেনের উপর মাটি ভরাট করে সম্পূর্ণভাবে ড্রেনটি বন্ধ করে দিয়েছেন এলাকারই এক প্রতিবেশী ফারুক হোসেন নামে এক ব্যক্তি, এমনটাই অভিযোগ। গত কয়েকদিনের টানা বৃষ্টির ফলে ওই পুকুরে প্রচণ্ড পরিমাণে জল বাড়তে থাকে, যার ফলে ড্রেনটি বন্ধ করার ফলে পুকুরে জল আর পতিত হতে না পেরে পুরো জল পুকুরে আটকে গিয়ে জোসনা বেগমের ঘরে জল প্রবেশ করে ফেলেছে, পুরো ঘর লণ্ডভণ্ড করে দেয়। এই বিষয়ে ঘরের মালিক জোসনা বেগম রাঙামাটিয়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানালেও তারা তাদের কাজের কাজ কিছুই করেনি।
না, আমার নাম জোসনা বেগম।
আপনার ঘরে জল কেন?
জল আমার ঘর মনে করেন আমি সরকারি ঘর পাইছি যে আজ এক বছর হইব, আমি ঘরটা অনেক কমপ্লিট করি সারছি না।
আচ্ছা আচ্ছা।
এরপরে মনে করেন দুনুগুল দিয়া ড্রেন আছিল, এরপরে ইতান ফারুক মিয়া তার নাম, তে ড্রেন টেন বান দিয়া লাগছে, ওনা আমার ঘরও জল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
ওনা আমি মানুষের বাড়ি বাড়ি যাই, এরপরে মনে করেন এই গ্রাম রাঙামাটি এলাকার সবাই কাছে গেছি, তারা সবাই একে কথা কয়, এই বাংলাদেশি শালার ঘরের শালার নামে কেস করে দিই, এটাই কইছে।
হ্যাঁ।
কিন্তু কেউ আই আমার আজ রাত কোন কেউ আই আমার বাড়িটা চাইছে না। আমি বহুত কষ্ট করছি, আমি গরিব মানুষ, আমি চরণ আমি কাম করি ভাত খাই।
না, এটা কি বে- বি- জলটা উঠছে কেমনি? বৃষ্টির জল নাকি তা?
বেশি জল এবার তারা ড্রেন বান দিয়ে লাইছে, হেগুল দিয়ে বান দিছে, এগুল দিয়ে বান দিছে, ওই ড্রেন টেন আগে ড্রেন দুনুগুল দিয়েছিল, অনেক গুল দিয়ে নাই।
এ- এই ঘরটা জায়গাটা কার আপনার তো?
জায়গাটা আমার, আমি টিয়া দিয়ে কিনছি।
আর পুকুরটা পুকুরটা যে জলটা এটা কার?
এটা রাঙামাটিয়ার আরেকজনের।
আরেকজনের।
হ্যাঁ,
তো তারা ড্রেন বন্ধ করছে কে? ড্রেন খুলো খুলো নাকি তারা?
ড্রেন খুলে নাকি এটা তারা জানে, তারা কয় আমরা বাড়ির ফানি উঠক, এটা কয়ে তারা ড্রেন করছে। এবারে তারা হেসুমকা কইছে এ লেভেল, তে কইছে এ লেভেলে রাখলে সারি ফোনকা এ লেভেল না, তে এবারে হরে আবার উঁচা করে লাইছে, আমরা পাঁচজন জল ডুবে।
ও, বিষয়টা জানাসলে?
পঞ্চায়েত গেছি, পঞ্চায়েত যাই সবাই জানাইছি, কেউ সারাতে নাই, চাইছেও না। এবার কে পঞ্চায়েত অ্যাপ্লিকেশন লেখিয়া জমা দিছি, দিয়ে জেরক্স করাইছি, জেরক্স কপিটা আমার কাছে আছে, আর পঞ্চায়েত যে কাগজটা দিছি এটা রয়েছে, কেউ আই আইজ অব্দি চাইছে না।
আচ্ছা আচ্ছা। এ যারা ড্রে- মনে করেন ড্রেন যে যে ড্রেনের যে জায়গাটা বন্ধ করছে এরা কারা?
এটা তারা তারা কনতে আইছে আমরা জানি না।
না না, এদের নাম কি এদের?
হাতের নাম হয়েছে ফারুক মিয়া।
ও, বাড়ি কোন জায়গায়? এখানে এখানে বাড়ি?
এনো আছিল না, তারা সবাই কয় তারা বলে বাংলাদেশের আইছে।